আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আজকে আমরা চলে যাচ্ছি বিয়ের বউ ভাতের অনুষ্ঠানে। সবাই রেডি হয়ে গিয়েছে। এই তো আমরা এখন গাড়িতে উঠে চলে যাচ্ছি রিসোর্টে। আজকের বউ ভাতের অনুষ্ঠান আমাদের বাড়ির পাশে, কিন্তু ওনারা রিসোর্ট বুকিং করেছে। রিসোর্টে হবে আজকের বউ ভাতের অনুষ্ঠান। দুইটা গাড়ি ভাড়া করা হয়েছে, দুইটা গাড়িতে করেই আমরা যাচ্ছি। আরও কিছু লোক যাচ্ছে আমাদের মোটর সাইকেলে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম রিসোর্টে। দেখুন চলে এসেছি। এই তো এটা হচ্ছে অক্সিজেন রিসোর্ট। তো বন্ধুরা, পুরা ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকুন। তো এই তো আমরা ভিতরে চলে যাচ্ছি। দেখুন অনেক লোকজন এসে গেছে অলরেডি, যেহেতু আজকে শুক্রবার, জুমার নামাজের পরেই অনেক লোক চলে এসেছে। তো বন্ধুরা চলুন পুরো রিসোর্টটা আমরা ঘুরে দেখি। তো বন্ধুরা, এটা একটা ঝর্ণা, কিন্তু আজকে মনে হয় এই ঝর্ণাটা বন্ধ, যেহেতু অনুষ্ঠানে লোকজন আসবে অনেক, সাথে তো বাচ্চা থাকবে, সেজন্য ঝর্ণাটা আজকে বন্ধ, এখানে কোনো পানি নেই।
অবশ্যই।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এটা হচ্ছে গোলাপ ফুল, লাল, একদম লাল গোলাপ। তো আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখব এখন। দেখুন ওই দেখুন বন্ধুরা, দূরে ওখানে রান্না বান্না করা হয়েছে। ওখানে অনেক বড় বড় ড্যাগ এগুলো করে রান্না করেছে। তো আমরা চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে সব খাবার বেড়ে বেড়ে রাখা হচ্ছে ড্যাগে থেকে।
সব মেহমানদের তাড়াতাড়ি করে নিয়ে খাবারগুলো দিয়ে দেওয়া যায়। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন একটা ছোট্ট ফুলের বাগানে। মাশাল্লাহ, দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। প্রথমে আমরা চলে গেলাম গোলাপ রানীর কাছে। দেখুন মাশাল্লাহ, অনেক ফুল ফুটে আছে এখানে। তারপরে দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল। মাশাল্লাহ, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সবাই একবার মাশাল্লাহ বলে যাবেন ফুলগুলো দেখে। এই দেখুন বন্ধুরা, কত ছোট একটা খেজুর গাছ, কিন্তু খেজুর গাছে কিন্তু ফুল চলে এসেছে। তো আমরা এখন আর একটু ফুলের বাগান ঘুরবো। ফুল কার না ভালো লাগে? ফুল জিনিসটা এমন যা সবারই পছন্দ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তো বন্ধুরা, এই দেখুন এটা কি গাছ, একটা পাতাও নেই, শুধু গাছ মনে হচ্ছে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আর একটা খাওয়ার প্যান্ডেল করেছে এখানে, শুধু খাসি, যারা গরু খায় না। যেহেতু আমরা গরুর মাংস খাই সেজন্য আমরা বাহিরের প্যান্ডেলে চলে এসেছি। দেখুন সবাই আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। দেখুন এখানে আবার একটু হাই হ্যালো হচ্ছে। এই দেখুন আমার দাদু ভাই, দাদু ভাইও খাওয়ার জন্য রেডি, বসে পড়েছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে খাবার কিন্তু হাজির। প্রথমেই দিয়ে দিয়েছে পোলাও, সাদা পোলাও। তারপরে দিয়ে দিল বড় বড় গলদা চিংড়ি মালাইকারি। তারপরে আছে গরুর মাংসের রেজালা, আর রয়েছে সালাদ, রয়েছে পানি, আর হচ্ছে কোক।
তো প্রথমেই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে একটু খেয়ে নিলাম। মাশাল্লাহ, খাবারটা অনেক মজার ছিল। আর শেষ পাতে ছিল মিষ্টি দই। তো আমরা খাবার দাবার শেষ করে আবারও একটু পুরো রিসোর্টটা ঘুরে দেখব। দেখুন এখানে বাচ্চারা খেলাধুলা করছে। বাচ্চাদের খেলাধুলা দেখে কিন্তু ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। এইদিকে আবার একটু ফটোশ্যুট হচ্ছে, তাও আমি আবার একটু আমার ভিডিওতে বন্দি করে নিলাম। এরপরে এপাশে সুন্দর একটা ঘর আছে, সেখানে এসে আমরা একটু সুন্দর করে ভিডিও করলাম, আবার কেউ কেউ ফটোশ্যুট করলো। দেখলাম আমার আর একটা ভাইয়া কেমন করে খেলছে। দেখুন এই খেলাটা দেখে তো আমার পুরাই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও কিন্তু ছোট সময় ঠিক এইভাবেই খেলতাম। আবার এই পাশটায় দেখুন কত সুন্দর সুন্দর পশু পাখির, তো এটা হচ্ছে হরিণ, সিংহ, আরও অনেক কিছুই আছে। দেখুন বাচ্চারা উঠে খেলাধুলা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনও ফলো করেননি অবশ্য ফলো করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।